বাংলায় কথা বললে বাংলাদেশি সন্দেহ করা হচ্ছে। প্রথমে পুলিশ আসে, voter card Aadhaar card check করে, তারপরও সন্দেহ না মিটার কারণে তাকে পোশাক খুলে চেক করছে তিনি হিন্দু না মুসলমান। এমন একটি লজ্জাজনক ঘটনা ঘটেছে বিজেপি শাসিত রাজ্য হরিয়ানাতে। কি ঘটেছে সম্পূর্ণ ভিডিও দেখো।
এনার কথা বলবো, হেমন্ত বর্মন, কোচবিহারের মানুষ, রাজবংশী, বাংলা ভাষায় কথা বলেন এরা সকলে। এনাকে তুলে নিয়ে গিয়ে সন্দেহ হয়েছে, ইনি বলছেন ভোটার কার্ড দেখিয়েছেন, আধার কার্ড দেখিয়েছেন, পোশাক খুলে নিয়ে দেখেছে যে হিন্দু না মুসলিম। আমরা কোন ভারতবর্ষে আছি?
কোনো কথা নেই, আধার কার্ড বাংলা কার্ড কোনো সিস্টেম নেই, ডাইরেক্ট আসছে, লাত মারছে। আবার মেয়ে মানুষকে মারছে। বাঙালি बोल के ना इतना गंदी गंदी बात करता, क्या बता।
আজ গুরুগ্রামে এসেছি, এখানে প্রায় চারশো মানুষ আসেন যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, কিন্তু এখানে ঘুম ভাঙিয়ে একটি গাড়ি আসছে, যে গাড়িতে নাম্বার প্লেট নেই, যে গাড়ি থেকে যে মানুষ বেরোচ্ছে, যে লোকটি, সে পুলিশের পোশাক নয়, এদেরকে তুলে নিয়ে গিয়ে থানায় নিয়ে যাচ্ছে এবং নারকীয় অত্যাচার করছে। যে ভারতবর্ষের নাগরিক এরা ভোট দেয়, অথচ এদের বাঁচবার অধিকারটুকু নেই একজন মানুষ হিসাবে। দৃঢ় ভাষায়, দৃঢ় কণ্ঠে আমি বলতে চাই, এরা বাংলা ভাষায় কথা বলবে এবং আমার নেত্রী লড়াই করবে, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করবে, আমরা এদের সাথে আছি।
যারা লড়ছে, আমরা সেই লড়াইটা করছি। দিদি আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। একদম সিট দাঁড়া শক্ত করে। বাংলা কোনোদিন কারো কাছে মাথা বেকোয়নি, মাথা বেকোবে না।
ভিডিওটি তো দেখলেন, এত লজ্জাজনক, এত নিকৃষ্ট হয়ে যাচ্ছে, এত লজ্জাজনক ব্যাপার যা মানার বাইরে হয়ে যাচ্ছে। হিন্দু না মুসলিম চেক করার জন্য কিন্তু পোশাক খুলে দেওয়া হচ্ছে, এমনই লজ্জাজনক। Voter card Aadhaar card check করে তারা ক্ষান্ত নয়, এখানে চাচ্ছে মুসলিম না হিন্দু চেক করছে পোশাক খুলে, এমনই লজ্জাজনক ভিডিও। শুধু এটা করে ক্ষান্ত হননি, মালদা জেলার অবস্থিত এক বাড়িতে তার শাশুড়ি, তার ছেলে, শিশু ছেলে এবং তার স্বামী তিনজনকে শারীরিক এবং নির্যাতন করা হয়েছে। বিভিন্ন শারীরিক মানবিক নির্যাতন করা হচ্ছে। শুধু নির্যাতন করে ছেড়ে দিয়েছে তা নয়, নির্যাতন করা হয়েছে, আবার সেই পরিবার থেকে পঁচিশ হাজার টাকা নিয়েছে, এমনই রিপোর্ট আমরা সংবাদ মাধ্যমে পাচ্ছি। কি ভিডিওটি ঘটেছে, কি ঘটনাটি ঘটেছে দেখাবো আপনাদের।
থাকতাম আমরা পাণ্ডবনগর মান্ডাওয়ালি শ্রীরাম চক। প্রথম দিন একদিন আমাদের ঘরে চারটা লোক এসেছিলেন। তারা এসে বললেন, আমরা পুলিশের লোক, আমাদেরকে আধার কার্ড দেখান। আমি আধার কার্ড বের করে দিতে দিতেই ওনারা বললেন, আপনার হাজব্যান্ড কোথায়? আমি বললাম, আমার হাজব্যান্ড কাজে গেছে, ও এখন বাড়িতে নাই। ওনারা বলল, আপনারা বাংলাদেশি, আপনারা এখান থেকে পালাবার চেষ্টা করবেন না।
আমি বললাম, আমরা যে বাংলাদেশি না, তো আমরা কেন পালাবো? আমরা পালাবো না, আমরা এখান এখানে আমাদের ডিউটি আমরা ঠিকই পালন করব, আমরা এখান থেকে কোথাও যাব না। তারপরের দিন ওরা আবার চারজন এসে, দুটা মহিলা দুটা পুরুষ এসে আবার বলল, পুলিশের লোক আমরা, আমাদের সাথে আপনাকে যেতে হবে, আপনি হচ্ছেন বাংলাদেশি। আমি বললাম, আমি মালদা ডিস্ট্রিক্টের লোক, আমি কিভাবে বাংলাদেশি? ওরা কিছু না শুনেই ওরা আমাকে একটা নির্ঘুম জায়গায় নিয়ে গেল, নিয়ে যেয়ে ওখানে প্রচণ্ড অত্যাচার করতে শুরু করে দিল। ওরা বলল, আপনার স্বামীকে এখানে নিয়ে আসুন। ওরা তখন বলল যে বাংলাদেশি আপনারা, বাংলাদেশি না।
আমি বললাম।
তখন আমরা আমাদেরকেও হুমকি দিল, পঁচিশ হাজার টাকা দিলে ছাড়বো, না হলে ছাড়বো না। তখন ওরা আমার আমাদের কাছ থেকে, আমি তখন আমার স্বামীকে ওরা ফোন করালো ওদেরই নাম্বার দিয়ে। আমি ফোন করার পর আমার স্বামী আবার আমার শাশুড়িকে ফোন করেছিল। আমার শাশুড়ি টাকাটা নিয়ে ওই জায়গায় পৌঁছেছিল, ওই জায়গাতে আমাদেরকে টাকা নিয়ে ওরা ছেড়ে চলে গেছিল। চলে যাওয়ার পর আমরা বাড়িতে গেলাম। বাড়িতে যাওয়ার পর সন্ধ্যার সময় পুলিশ ঢুকে গেল। পুলিশ, মিডিয়াওয়ালা সবাই ঢুকে আমাদেরকে মিডিয়াওয়ালা পুলিশের হাওয়ালে করে দিল। পুলিশ আবার আমাদেরকে থানায় নিয়ে চলে গেছিল। থানায় নিয়ে যাওয়ার পর আরও অত্যাচার শুরু করে দিল। বলল, তোমরা পশ্চিমবঙ্গের লোক, পশ্চিমবঙ্গের লোক মানেই তো বাংলাদেশি, পশ্চিমবঙ্গ মানেই বাংলাদেশি। এরকম করার পর আমাদেরকে তিনজনকে তিন জায়গায় করে দিয়েছিল, কারোর সাথে কারো দেখা করতে দিচ্ছিল না। আর ওরা উপর থেকে হুমকি দিচ্ছিল, বললো যে আমাদেরকে মমতা এভাবে এভাবে করতে বলেছে। এত ভয় দেখাচ্ছিল, এত অত্যাচার করছিল, বলার শেষ নাই। বাচ্চাগুলোকেও থাকতে দিচ্ছিল না সাথে, কেড়ে কেড়ে নিয়ে চলে যাচ্ছিল। আমরা ভয়ে জান নিয়ে পালিয়ে এসেছি। আমাদেরকে এনারা অনেকটা উপকার করেছে, এনারা আনিয়েছে দিল্লি থেকে বাড়ি।
দেখলেন তো কি ভিডিওটি? এমনই লজ্জাজনক বিভিন্ন ধারায় খবর আমরা পাচ্ছি। এত লজ্জাজনক ব্যাপার যে পোশাক খুলে তাকে চেক করছে সে ভারতীয় কিনা, ভারতীয় কিনা পোশাকে কি চেক বোঝা যাবে? মূলত এইটা নয়, মূলত হিন্দু কিনা মুসলিম চেক করার জন্য এটি সম্প্রতি বিভিন্ন দাঙ্গা লাগানোর জন্য চেক চক্রান্ত। মুসলিম হলেই তাড়িয়ে দাও, বাংলায় কথা বললে তাড়িয়ে দাও, এমনই কিন্তু প্রসঙ্গ। শুধু মুসলিম হলে যে তাড়িয়ে দিবে তা নয়, গরিব হলে তাড়িয়ে দাও, এটি এদের মূলত লক্ষ্য। কেন এই কারণটি বলছি? যদি শুধু মুসলিমদেরকে তাড়িয়ে দেওয়া হতো তাহলে নিশিকান্ত দাস, বিজয় বাসী, এরা কিন্তু হিন্দু, এরা মুসলমান নয়, তাহলে এদেরকে তাড়িয়ে দেওয়া হতো। তাড়িয়ে দেওয়া হয় না কেন? এরা গরিব। খোঁজ নিয়ে দেখো এরা গরিব। গরিব হলেই তাড়িয়ে দাও, বাংলায় কথা বললে তাড়িয়ে দাও, এমনই প্রসঙ্গ আমার মতে আমি বললাম। কিন্তু বাংলায় কথা বললে তাড়িয়ে দেওয়া হচ্ছে এমনই বিভিন্ন জায়গায় সংবাদ মাধ্যমে পাচ্ছেন আপনারা।
কিন্তু যে শুভেন্দু অধিকারী বারবার বলছে বিহারে যদি পঞ্চাশ লক্ষ মানুষ বাদ যায়, বাংলাতে এক লক্ষ পঁচিশ হাজার মানুষ বাদ যাবে, তাহলে এই সংবাদ মাধ্যম অনুযায়ী বিজেপি বিজেপির সরকার, বিজে সেই শুভেন্দুর বিজেপি সরকার গণমাধ্যম হিসাবে বোঝা যাচ্ছে তাদের রিপোর্ট অনুযায়ী, রিপোর্ট যা দিচ্ছে সেই রিপোর্ট অনুযায়ী টোটাল রোহিঙ্গা টোটাল রোহিঙ্গা সারা পৃথিবী জুড়ে আঠারো লাখ আছে, আঠারো লক্ষ আছে। সে আঠারো লক্ষের মধ্যে হয়তো আনুমানিক কুড়ি থেকে বাইশ হাজার রোহিঙ্গা এই ভারতবর্ষতে আছে। আজকের ভিডিওটি এখানে পর্যন্ত। কেমন লাগছে ভিডিওটি কমেন্টে জানাতে ভুলবেন না।